এই কে আছো? আসো।
তাহলে কি আপনার স্বামী মেরেছে?
কে মারলো? কে মারলো?
খুন কেন করলেন? খুন কেন করলেন?
কে মারলো?
আমি খুন করিনি, আমি ঘুমিয়ে গেছি। আমি জন্ম দিচ্ছি, আমি কি খুন করতে পারি গো আমার বাচ্চা?
তাহলে কি বাবাই মেরেছে তো? ওর বাবাই মেরেছে?
আমার তো আর দুটো বাচ্চা আছে গো।
বলছি, কেন মারলেন? কেন মারলেন বাচ্চাটাকে?
তো আপনাকে বলে রাখি, গত 24/7-এ আমাদের কাছে একটা কমপ্লেন আসে। আমাদের এখানে একটা গ্রাম আছে সাতমান্দা জিপির আন্ডারে, বোগা গ্রাম। ওখানে আমাদের কাছে রাত্রেবেলা মোটামুটি 1:30 থেকে 3টার মধ্যে একটা খবর আসে কি একটা শিশু, 15 মাসের শিশু বাড়ি থেকে নিখোঁজ আছে, কে বা কারা ওখান থেকে নিয়ে গেছে, এরকম খবর পাওয়া যায়। তারপরে আমরা খবর পেয়ে আমাদের বাঁকুড়া থানার পুলিশ ওই গ্রামে যায়। গিয়ে তখন থেকেই তল্লাশি করে, আশেপাশে সব জায়গাতে তল্লাশি করে। তারপরে শিশুর যে বাবা আছে, উনি একটা কমপ্লেন দায়ের করেন। তার ভিত্তিতে আমরা একটা কিডন্যাপিং কেস বাঁকুড়া থানাতে করি। তারপরে আপনারা জানেন কি, গত 72 আওয়ার্সের মধ্যে, 72 ঘন্টাতে আমরা গোটা গ্রাম, গোটা পুকুর, ওই যে আশেপাশে মোটামুটি 2-3 কিলোমিটারের যে রেডিয়াস থাকে, তাতে আমরা ছানবিন করেছি। তাতে পরবর্তীকালে আমরা যখন আবার ওনার বাবা মাকে যখন জিজ্ঞাসাবাদ করলাম, জানা গেছে কি ওই বাবা আর মা দুজনই শিশুর, দুঃখজনক ঘটনা যেটা, সেটা হচ্ছে শিশুকে ওনারা মেরে ফেলেছে। মেরে ফেলে পাশেই একটা জঙ্গল আছে, ছোট্ট একটা জঙ্গলের মতো, ওখানে বডিটা ফেলে দিয়েছে। এটাই আমাদেরকে বললেন ওনারা। আর গতকাল আমরা কিছু হাড় সাসপেক্টেড, সাসপিশিয়াস টু বি শিশু হতে পারে, সেটা আমরা সিজ করেছি।
মোডাস অপারেন্ডি কি স্যার?
এটা দেখেন, এটা কালকে খালি একটু ওনারা ব্রেক করলেন, তো আজকে দুজনকেই আমরা অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করছি। ফরওয়ার্ড করে বাবাকে আমরা 7 দিনের রিমান্ড নিয়ে আবার জিজ্ঞাসাবাদ করব কিছু আগেকার, what is the motive, কি কারণে এই ঘটনাটা ঘটিয়েছিল ওনারা। তো এটা আমি আজকে বলতে পারবো না, কিন্তু বাট then maybe 7 ডেজের মধ্যে আমরা কিছু না কিছু পাবো ওনাদের মোটিভ।
প্রিলিমিনারি কিছু পাননি এবার?
প্রিলিমিনারি কিছু না, অনেকগুলো তথ্যগুলো বেরোচ্ছে, but it is subject to investigation and verification from our side. আমরা নিষ্পক্ষ হয়ে এই তদন্ততে আমরা করতে চাই। তো যেভাবে আমাদের এসপি স্যার গাইডেন্স করেছিলেন আমাকে ডে ওয়ান থেকে, আমাদেরকে, আমাদের total team, IC Bankura, DSP DNT, আমাদের ডগ স্কোয়াড, আমাদের নিজের জেলার ডগ স্কোয়াড আছে, স্নিফার ডগস, ইভেন এভরিবডি, সবাই মেহনত করেছেন and we been able to detect so far. And আগে আমরা খালি বলতে পারবো কি যখন আমাদের 7 দিনের রিমান্ডটা শেষ হবে, হয়তো কিছু আর মোটিভ যেগুলো আপনারা বলছেন সেটা।
স্যার, বলছি, ভেটারেন ক্রিমিনালের ক্ষেত্রে দেখা যায় যে মানে চটজলদি তারা ব্রেক করে না। এরা তো ফার্স্ট টাইম ক্রাইম করছে, তারপরেও এতটা টাইম কেন লাগে?
72 hours is not a big time, 24 hours. একটা শক, মেন্টাল শক থাকে, সাইকোলজিক্যাল স্টেট আলাদা থাকে সবাই। তো we been trying to convince them because we cannot say, প্রথম দিন তো ওনারা কমপ্লেনেন্ট ছিলেন, তো ওনারা কমপ্লেনেন্ট আছেন না অ্যাকিউজড আছেন, সেটা আমাদেরকে আগে ও করতে, আমাদের first priority was to get the child, বাচ্চাটাকে, নিখোঁজ বাচ্চাটাকে খুঁজে পাওয়া, সেটাই আমাদের উদ্দেশ্য আর লক্ষ্য ছিল প্রথমে। তারপরে যা হোক, কিন্তু আমাদের রিগোরাস এক্সামিনেশনের পরে উনি ব্রেক করলেন, ব্রেক করার পরে স্বীকার করলেন।
পুলিশকে কি প্রথম থেকে মিসগাইড করার একটা চেষ্টা হয়েছিল বা আমরা চেষ্টা করেছিল?
উনি অ্যাকচুয়ালি ওনাদেরই ছেলে মেয়ে, and they were the complainant, ওনারা অভিযোগ দিয়েছিলেন, তো ওইভাবেই আমরা এগিয়েছিলাম। বাট then
পরপর পরপর মেয়ে হওয়ার কারণে কি এই ঘটনা?
না, সেগুলো এখন কিছুই বলতে পারবো না, সেটা আফটার ইনভেস্টিগেশন।
মা কি ইনভলভ রয়েছে?
মাকেও অ্যারেস্ট করেছে, দুজনকেই।
ফিজিক্যালি কিছু ডিসেবলড ছিল?
না, এটা কিছু না, নর্মাল চাইল্ড।
এমনি ফরেন্সিক?
হ্যাঁ, আমরা সবগুলো যেগুলো সিজ করেছি সেগুলো ফরেন্সিকে পাঠিয়েছি, ফরেন্সিক এক্সপার্টের কাছে। সে ওনাদের যখন তথ্য চলে আসবে, সেভাবে আমরা বলতে পারবো।
রিকনস্ট্রাকশন হবে?
হ্যাঁ, we'll take the remand. রিমান্ডের পরে তখন যা যা প্রক্রিয়াগুলো থাকে পুলিশের, সেগুলো আমরা
অ্যারেস্ট হলো, কি বলবেন? এটা কি এই ব্যাপারে ছেলেকে তো আজকে ধরুন ছেলে বৌমা দুজনেই তো অ্যারেস্ট হলো, কি মনে হচ্ছে?
আমার কিছু মনে হয়নি। আমি একধারে ঘর, ওদের এক ধারে ঘর, আমি কিচ্ছু জানি না।
এই 3 দিন ধরে খোঁজার পরে পুলিশ উদ্ধার করলো। আপনারা সেদিন বুঝতে পারেননি কিছু?
কিচ্ছু বুঝতে পারিনি, ঘুমিয়ে গেছি আমরা। 8টা 9টা যখন ওঠে।
আপনার সঙ্গে আপনার ছেলের কেমন সম্পর্ক ছিল?
সম্পর্ক ভালো থাকে না।
ভালো থাকেন?
ভালো থাকে না, ওই তো বললাম তো।
এই ধরুন দুটি, একটি ছেলে, একটি মেয়ে, আর এরা দেখেছিল?
ইয়ারা যেতে। না, বলি ইয়ারা যেতে আমার খানে খিদে লাগলে ভাত খুঁজতে যে, ও দিদি দুটো ভাত দাও, দুটো মুড়ি দাও, যে খুঁজতে।
থাকতো।
আমরা তো লোকেই খাই, তাহলে যে খুঁজতে তখন বলছেন হাত ধুয়ে আসবে, যা খাবি তো, দিয়ে বেড়ে দিতাম খেতে।
কি মনে হচ্ছে, এই যে এত তিনজনের সংসার বলে কি টানতে পারতো না, না সেটাও কি হতে পারে?
সেটাও আমি জানতে পারছি না, বলতে পারছি না।
সেটাও কিছু বলতে পারছি আজ কি জন্য এসছেন এখানে? আজকে এখানে কি জন্য এসছেন?
আমাকে বললে আধার কার্ড গুলো নিয়ে আসা, যেমন ভোটের ছবি, আধার কার্ড দরকার হচ্ছে। দিয়ে সেই আমাদের গাঁয়ের ইয়া মেম্বার যে।
যদি এরকম ঘটনা করে আপনি চাইবেন কি আপনার ছেলে সাজা হোক?
হুম?
এই যে ঘটনাটা করেছে আপনার ছেলে, যদি এটা সত্যি প্রমাণিত হয় কি সাজা চাইবেন আপনার ছেলে?
হুম।
একজন বাচ্চাকে, শিশুকে মেরে দেওয়া।
এটা আমার কি যে হবে আমার মাথায় ঢুকছে না। আমি তো মা বাবা, তোমরা সবই তো বুঝতে পারছো, কিন্তু কি করি?
আপনি কি চাইছেন? এমনি কি চাইছেন আপনি?
হুম?
এমনি কি চাইছেন ছেলে বা বৌমা?
আজ তো কোর্টে তুলবে?
হুম।
আপনার নাম?
আমার নাম মীরা বাউরি।
মীরা বাউরি।
হুম।